Hi friends, welcome back to my channel Sen Vlog. Sen Vlogs তোমাদের অনেক অনেক welcome জানিয়ে শুরু করবো আজকের ভিডিও। চলো তোমাদের নিয়ে যাব আজকে একটা মেলায়। কি মেলা বলো তো? চার্চের মেলা। আমাদের এখানে চার্চের মেলা জানো তো ভীষণ বড় হয় আর খুব বেশ কিছুদিন ধরেই চলে চার্চের মেলা। তো চার্চের মেলায় আমি গিয়েছিলাম, আমার বন্ধুরা দেখবে না এমন কি হয়? তো চার্চের মেলা দেখার আগে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য। তো চলো আমি চার্চের মেলায় প্রবেশ করেছি, দেখছি চার্চ। এই জায়গাটা একটা স্কুল রয়েছে জানো তো, প্রতি বছর এখানে মেলাটা বসে আর খুব সুন্দর মেলা হয়। ওখানে স্থানীয় বাসিন্দারা এবং পাশাপাশি অনেক জায়গা থেকেই এই মেলা দেখতে আসে। এই মেলাতে জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়। আর এই মেলাটা অবশ্যই ডিসেম্বর মাসে, যেহেতু চার্চের মেলা, যীশু খ্রিস্টকে ঘিরে এই মেলার আয়োজন।
জানো তো বন্ধুরা, এই জায়গাটা যেটা তোমরা দেখলে, এখানে যীশু খ্রিস্টকে কীভাবে মা মেরি আগলে রেখেছে সেটা দেখায়। আর এবার দেখো এই যে দোকানপাটগুলো কত সুন্দর বসেছে, সব রকমের দোকানপাট থাকে এখানে।
মেলাটায় কিন্তু আমরা মাঝে মাঝেই যাই। এখানে অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু এই মেলাতে আসতে পারো এবং মেলা থেকে জিনিসপত্র নিয়ে যেতে পারো। মেলাটা কোথায় হয়? অবশ্যই মেদিনীপুরের চার্চ মেলা। তো চলো, মেদিনীপুর কোথায় বলতে হবে না, সেটা পশ্চিম মেদিনীপুর, অরিজিনাল যে শহর মেদিনীপুর, ওখানেই মেলা বসেছে। তো মেলাটা যেহেতু যীশু খ্রিস্টের, তাই ডিসেম্বর মাসেই মেলা বসে। ডিসেম্বর মাসে মাঝামাঝি শুরু হয় মেলাটা, বেশ কিছুদিন ধরে চলতে থাকে এবং নতুন ইয়ারে আমরা 2025 সালে চলে গেছি মেলা দেখতে। 25 সালের জানুয়ারি মাসের 3 তারিখে মেলাটা শেষ। বাড়ি থেকে মেলাটা অনেকটাই দূর, তো তাড়াতাড়ি না বেরোলে মেলাতে তো পৌঁছে পারবো না। তাই আমরা বেলা 3টার সময় বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আমি আর আমার মেয়ে। না, ছেলে আর হাজব্যান্ড ওদেরকেও বলেছিলাম, ওরা গেল না, ছেলের সামনে পরীক্ষা তাই। তো মেয়েকে নিয়ে বাধ্য হয়ে গেলাম। অবশ্য মেয়ের বান্ধবী আর তার মাও সঙ্গে ছিল। তো মেলা ঘুরে আমাদের ভীষণ ভালো লেগেছে। মেলাতে অনেক কিছুই খেলাম, ফুচকা, পাপড়ি চাট, আর খেয়েছি ঝুড়ি ভাজা, আইসক্রিম, আর আর কি বলো তো, অমৃতি, জিলিপির মতোই দেখতে। জানি তোমরা জানো, অনেকে খেতে ভালোবাসো, কে কে অমৃতি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো অমৃতিও খেলাম, তারপর মেলা ঘুরলাম, নাগরদোলা দেখলাম, অনেক কিছু, অনেক বড় দোকানপাট সব বসেছে। আর ওই দিন লাস্টের দিন তো অনেক ভিড় হয়েছিল জানো তো। আর চারপাশে বেশ আলোর ঝলমলে আলো। আর তখন এখনও সন্ধ্যা হয়নি, পরে পরে আবার সন্ধ্যা হলো। সন্ধ্যা হওয়ার পর, সন্ধ্যের পর মেলাটা যেন আরও জমে গেল, প্রচুর ভিড় হয়েছিল ওই মেলাতে। তো এই দেখো কত বড় বড় দোকান সব, আর সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আর দোকানের এই দেখো খাস্তা গজা, জিলিপি থেকে শুরু করে কাঠি ভাজা, আরও কত কী রয়েছে, অনেক কিছু জিনিস রয়েছে। তো মেলাতে ঘোরাঘুরি করলাম সবাই মিলে, আনন্দ হলো, বেশ ভালো লাগে মাঝে মাঝে বাইরে বেরোলে, তাই না? জানি সবারই বাইরে বেরোতে ইচ্ছে করে আর ভালোও লাগে মেলাঘাট দেখতে, কার না ভালো লাগে বলো? তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই চলে এসো চার্চের মেলায় মেদিনীপুরে। তো চলো, এই দেখো কত লোকজন সবাই ঘোরাঘুরি করছে। এইবার সন্ধে হয়ে গেছে, সন্ধ্যার সময় আলো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে যীশু খ্রিস্টের এখানে বাইরে। এবার ভেতরে একটা হল রয়েছে, ওখানে জানো তো যীশু খ্রিস্টের সমস্ত ঘটনাগুলো চারপাশের দেয়ালে রয়েছে। আর ওই হলটাকে কি একটা নাম যেন, কি পিজি হল না কি যেন বললো, আমার ঠিক মনে নেই। তবে ওই হলের ভেতরে থরে থরে সব যীশু খ্রিস্টের সব জীবনী সাজানো রয়েছে। আমি আগে কোনোদিন দেখিনি, এবার গেলাম, এবার গিয়ে দেখলাম হলটা বেশ ভালোই লেগেছে। তো ভালো যখন লাগলো তাই তোমাদের জন্য তুলে নিয়ে এলাম। দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে আমি দেখো প্রবেশ করছি হলটার ভেতরে সিঁড়ির ওপর দিয়ে। এবার ভেতরে ঢুকতে হবে, অনেকেই চলে যাচ্ছে, আমিও যাবো, তবু তোমাদের জন্য তুলে নিয়ে এলাম। এই দেখো হলের ভেতরে এবার প্রবেশ করছি, কীরকম সাজানো দেখেছো, কত সুন্দর চারপাশটা দারুণভাবে সাজানো রয়েছে ভেতরটা। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি ফার্স্ট বার দেখলাম। অনেক কিছুই রয়েছে ভেতরে, বসার জায়গাও রয়েছে, সিটও রয়েছে। সবাই দেখছিল ঘুরে ঘুরে, আমিও দেখলাম, ফার্স্ট বার দেখলাম, ভালো লাগলো। আর তোমরা এলে অবশ্যই দেখো। আগেও গেছি মেলাটাতে, কিন্তু জানো তো তখন এটা খোলা ছিল না। এবারেই ভাগ্যক্রমে দেখতে পেলাম খোলা, আর চারপাশে আলো ঝলমল করছে, মেলায় লোকজন ভীষণ আনন্দ করছে। এই মেলাটা ঘুরে ঘিরে সবাই খুব আনন্দ করে আসে মেলাতে। দেখো কিছু ফটোও তুলেছিলাম, ফটোগুলো দিয়ে দিলাম। এই দেখো ফটো সব। এই ভেতরটা দেখো স্টারের মতো করে যেরকম সাজায় আর কি যীশুখ্রিস্টের জন্মদিনে, সেরকমই ওরা সাজায়। তবে গাছপালাও কিছু রয়েছে, গাছপালা, ফুলের গাছ, আর বাইরে সান্টা, সব কিছুই মিলিয়ে মোটামুটি পরিবেশটা ভালোই মনোমুগ্ধকর। বেশ মজা করলাম, আনন্দ করলাম। আর তোমরা কোনো সময় এলে অবশ্যই যীশুখ্রিস্টের মেলা দেখে যেও। কোথা থেকে কে দেখছো আমি তো জানি না, পারলে অবশ্যই মেলা একবার ঘুরে যেও কিন্তু, বলে রাখলাম আগে। তো আমি তুলে নিয়ে এসেছি পুরো মেলাটাই তোমাদের জন্য। দেখো পেছন থেকে একটু সাইড ভিউ নিয়ে নিলাম। মেলাতে দাঁড়িয়ে তো কথা বলতে বেশি পারলাম না, একা একা তুলছিলাম। আর পরে বাড়িতে এসে ড্রাবিং করলাম তোমাদের জন্য। এই দেখো মেলাটা কীরকম ভিড় হয়েছে দেখেছো? আর সবাই কিন্তু সেলফি তুলছে, প্রচুর সেলফি সবাই মিলে তুলছে। আলোটা একটু কম ছিল, কেউ বলছে ভালো উঠছে না, কেউ বলছে এখানে আলোটা ঠিকঠাক নেই। ছোটাছুটি হুটাপাটি ফটো তোলার জন্য সব জায়গায় তখন সেলফি ছাড়া কিছুই তোলে না, সবাই সেলফি তুলছে। আমরাও কয়েকটা তুললাম, ফটো তুলে ফুলে দেখে মেলা এবার বাড়ি ফেরার পালা। আর একটুখানি দেখে নিলাম আলো আর টুকটাক জিনিসপত্র ফেরার সময় নিলাম এই কাপ আর একটা ওয়েল ব্রাশ করার জন্য একটা ব্রাশ নিয়েছি। তারপর এই টুকটাক এটা ওটা যেরকম মেয়েদের আর কি জিনিসপত্র কেনা, জিনিস দেখলেই তো কিনতে ইচ্ছে করে, জিনিসের দামও ভালো ছিল। তাছাড়া কী বলতো, বাড়িতে থাকে আবার নতুন করে কিনতে ইচ্ছে করে, এরকম হয় ব্যাপারটা। তাও টুকটাক জিনিস কিনে এবার বাড়ি ফিরবো। চলো বাড়ি ফেরার জন্য রেডি হতে হবে। তাও ঘুরে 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 চারপাশ তোমাদের জন্য নিয়েছি। এই দেখো কত সুন্দর ভেতরটা, সত্যিই সুন্দর হলটা, দারুণ সুন্দর। কারুকার্যগুলো এত সুন্দর না, খুব সুন্দর, খুব সুন্দর। ফার্স্ট বার দেখলে আমার দারুণ লেগেছে, ভীষণ ভালো লেগেছে। পুরো মেলাটা কিন্তু ঘোরাঘুরি করে আমাদের দেখা কমপ্লিট। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার সময়ও কিছু কিছু অংশ আমি তোমাদের জন্য তুলে নিলাম। তবে সমানে মাইকে বেজেই চলেছে জিঙ্গেল বেল জিঙ্গেল বেল এইরকম সুরে গান। এই দেখো আলোর ভ্যারাইটিগুলো কত সুন্দর, আর সানটা এখানে নাচানাচি করছে, আর সবাই মিলে ফটো তোলার জন্য, সেলফি তোলার জন্য কীরকম ভিড় করছে দেখো। খুব সুন্দর সাজানো গোছানো, আর এত ভালো লেগেছে মেলাতে গিয়ে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই মেলাতে একবার এসো, ঘুরে যেও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তো চলো এবার আর একটুখানি দেখে নিই আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে হবে, অনেকটাই বাড়ি দূরে, যখন রাত্রিবেলা বাজে প্রায় 8:30। আর বাড়ি ফিরতে অনেকটা দূরে, তবে মোবাইল ধরার জন্য তো আমাকে বেরিয়ে যেতেই হবে। তার আগে আর একটুখানি তুলে নিলাম তোমাদের জন্য। এই দেখো এখানে সবাই ভিড় করে সেলফি তুলছে, সেলফি তোলার লাইন। আর হলটা খোলা পেয়ে সবাই মিলে ভিড় জমিয়েছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ ফটো তুলছে, কেউ সেলফি। এখন তো ফটো তোলার ধুম। আর এই দেখো উপরে স্টার, আর এই দিকে দেখো কত লোকের ভিড়। তো এইভাবে আমরা দেখার পর এবার বেরিয়ে যাব।
বেরিয়ে যাওয়ার সময় বাকি জিনিসপত্র টুকটাক যা কেনার ইচ্ছে ছিল কিনে নিলাম। নাগরদোলাটা দেখলাম, নাগরদোলাটাকে এত সুন্দর সাজিয়েছে। আর ওই পাশটাতে অনেক কিছু খেলনাপাতি বসেছে বাচ্চাদের বসার জন্য। এই দেখো নাগরদোলাটা কত সুন্দর, দেখো নকশা করে আলোগুলো এত সুন্দর দিয়েছে, দারুণ সুন্দর লাগছে। রাতের বেলায় মেলা দেখার আনন্দটাই আলাদা, দিনের বেলায় অতটা ভালো লাগে না। যে কোনো জিনিস লাইটের মধ্যে দেখবে খুব ভালো লাগে দেখতে। তো আমিও দেখছি। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।